আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো অনেকদিন পর আবার শাড়ি পরলাম। তো আমার পাশের একজন বোন আছে মিথিলা, ও অনেক বেশি পছন্দ করে শাড়ি পরা। আর আমি আসলে একা দেখে পরি না কখনোই। তো আমাকে মাঝে মাঝে দেখা হলে বলে, আপু চলো শাড়ি পরি, আপু চলো শাড়ি পরি। তো এই তো আজকে শাড়ি পরেই ফেললাম। মালয়েশিয়াতে আসার পর আমি এভাবে শাড়ি পরা হয় না, কারণ একা একা আমি পরতেও পারি না, আর একা একা পরলে ভালোও লাগে না। তো আমি একজন সাথী পাইছি, আমারও যেমন শখ তারও অনেক শখ। তো এখন দুজনে মিলে ছবি তুলবো। এই তো এই সেই মিথিলা, মিথিলা তো আপনারা অনেকেই চিনেন। ওকে নিয়েই আমি হচ্ছে শাড়ি পরি, আরেকদিনও পরেছি আপনারা দেখছেন। আর এই তো নিচে যাব, চলেন কি কি করি সেটাও শেয়ার করব।
তো এই তো আমরা হচ্ছে প্রস্তুতি নিচ্ছি নিচে যাওয়ার। আশা করি আজকের ব্লগটি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তারপরে চলে আসলাম বাসার নিচে। সত্যি কথা বলতে আমি যেই বাসাতে থাকি সেই বাসার আশেপাশে বা নিচের অংশটা এত বেশি সুন্দর যে কোনো পার্ককেও হার মানাবে। আশা করি সামনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো তারপরেই তো মিথিলা আমাকে হচ্ছে ভিডিও করে দিচ্ছি, ছবি তুলে দিচ্ছি। আর এই জায়গাটা আমার বরাবরই অনেক বেশি পছন্দের। দেখেন গাছগুলা এত বেশি সুন্দর, সবুজ, সবুজের মাঝে আরেকজন সবুজ দাঁড়ায় আছে, খুব বেশি ভালো লাগে, তাই না? আর এই জায়গাটায় ছবি বা ভিডিও যেটাই বলেন না কেন অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি ভালো লাগে। তারপরেও আমাকেও বললে আপু একটু হাইটা হাইটা আসো। তো তারপরে এই যে আমরা দুইজনে খুব দুষ্টামি করতেছি। আসলে শাড়ি পরার পরে এত বেশি ভালো লাগে সেটা আসলে বলে বোঝাইতে পারবো না। ওই যে আমি একটা কালকে ভিডিও আপলোড দিয়েছিলাম যে সেখানে বলেছি শাড়ি আর চুড়ি হচ্ছে মেয়েদের একটা কি বলে আবেগের জায়গা। এইটা যে কোনো মেয়ে পছন্দ করবে, বিশেষ করে বাঙালি মেয়েরা। আর আমার আবারও ঠান্ডা লেগে গিয়েছে, হয়তো ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আপনারা আমার ভয়েসটা ইগনোর করবেন। তো এই তো তারপর চলে আসলাম আমাদের থ্রি ফ্লোরে, মানে সুইমিং পুলে। আপনারা তো অনেকেই চিনে থাকবেন, কারণ এই জায়গাতে আমি অনেকবার লাইভ করেছি। সত্যি কথা বলতে এই জায়গাটা অনেক বেশি সুন্দর, কিন্তু সেই তুলনায় আমি তেমন একটা ভিডিও বা ছবি করাই হয় না, কারণ সবসময় কিন্তু সুইমিং পুলে অনেক মানুষ থাকে। আর আজকে যেহেতু শুক্রবার, মানুষ অনেকটাই কম। শনিবার আর হচ্ছে রবিবার এই দুই দিন অনেক বেশি মানুষ থাকে। আর আজকে এত সুন্দর বাতাস ছিল কি বলবো। আম, এমনিও তো শাড়ি পরলে হিজাব পরলে অনেকটা গরম লাগে, কিন্তু আজকে যেহেতু অনেক বেশি বাতাস ছিল, মানে বৃষ্টি আসবে আসবে ভাব, কিন্তু বৃষ্টি আসে নাই। তো এই জন্য অনেক বেশি ভালো লেগেছে ওয়েদারটা। আর আমাদের সুইমিং পুল আজকে ফাঁকা, এক দুইজন মানুষ আছে, আহ, তো সবাই সবার মতো।
সামনে সৌদি আরব, পিছে অস্ট্রেলিয়ান।
থাক, আর দিও না।
আপা
কিন্তু ঝর্ণা থাকলে তো আরো ভালোই হইত।
বন্ধ করে দিছি, একটু আগে চালু আছে।
এটা নষ্ট।